5টা দপ্তর ছেড়ে, 3টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি।
আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না।
ভারতীয় জনতা পার্টি ধীরে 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 পশ্চিমবঙ্গে আজ মহিরুহে পরিণত হয়েছে। ভারতীয় জনতা পার্টিতে অন্য দল থেকে অনেকে এসেছেন। এই আসার ক্ষেত্রে তিনটি কারণ মূলত আমার ব্যক্তিগত পর্যালোচনা। প্রথম কারণ হচ্ছে এক দলের নির্বাচনের সময় আসা, ভোটে লড়া, নির্বাচনে জেতা, নির্বাচনে জিতে পালানো অথবা হেরে আবার ব্যাক টু the প্যাভিলিয়নে যাওয়া। আরেক দলের উদ্দেশ্য, আরেক গ্রুপের উদ্দেশ্য থাকে যখন অন্য দল তার কাছ থেকে সব কেড়ে নেয়, তার রাজনীতি করার সুযোগ থাকে না, তখন সে অন্য দলের কাছে আশ্রয় চায়, অন্য দল তাকে মেম্বারশিপ দেয়, তার যোগ্যতা অনুযায়ী কাজে লাগে। আরেকটা গ্রুপের মধ্যে থাকে নিজে দল ছাড়ে, সব পথ ছেড়ে দল ছাড়ে, কোনো কিছু না পাওয়ার উদ্দেশ্য না নিয়ে রাজনৈতিক দলের পরিবর্তন ঘটে। আমি মনে করি আমি সেই তৃতীয় গ্রুপে পড়ি। 5টা দপ্তর ছেড়ে, 3টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে। শুভেন্দু অধিকারী পালানোর লোক নয়। 11 সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি নন্দীগ্রামের সেই শহীদ পরিবারকে নিয়ে। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে যে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। সময়ের ডাক, মমতা যাক, আর বিজেপি 20-25 যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা যদি না যেতে, বিজেপির যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না, পারে না, পারে না। তাই বাংলা আমাদের জেতাতে হবে, বাংলা আমাদের জেতাতে হবে। একসঙ্গে মিলে আমরা, বিজেপি মানে নট আমি, বিজেপি মানে আমরা, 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 আমরা।
বিরোধী দলনেতা যিনি কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের এই আগ্রাসনী রাজনীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছেন এবং আমার আগে তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গেছেন। আমাদের দল 3 বছর অন্তরে সভাপতি পরিবর্তন করে, কমিটি পরিবর্তন করে, কিন্তু বন্ধ ঘরের মধ্যে এটা বলার অপেক্ষা রাখে না যে যখন নতুন কমিটি হয় আগের কমিটির কিছু মানুষ সেখান থেকে বাদ যান, কিন্তু দল থেকে বাদ পড়েন। সংবাদ মাধ্যম একটা ন্যারেটিভ তৈরি করছে এবং সেটা যত দিন যাবে আরো বাড়বে যে নতুন পুরনো দ্বন্দ্ব। আমি যখন প্রথম জিতেছি উপনির্বাচনে 10 মিনিট আমি বিশ্বাসই করতে পারিনি আমরা জিতে গেছি। বুদ্ধদেব বাবু বিশ্বাস করুন, আমি কোনো ভনিতা কোনো বলছি না, 10 মিনিট বিশ্বাসই হচ্ছে না, কারণ আমি আর রাহুল দা দিনের পর দিন পার্টি অফিসে বসে হার দেখতাম। রাহুল দা একদিন আমায় বলছে, বুদ্ধদেব ভট্টাচার্য একদিন বলে দিল যে যাদের বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই তাদের সর্বদলীয় বৈঠকে আমরা ডাকি না। রাহুল দা আমায় বললো, শ্রমিকের থেকে যেটা থাপ্পড় মাত্র রাস্তায় দাঁড়িয়ে তাও কম অপমান হতো। এবার আমি জিতে বিশ্বাস করতে পারছি না, মানে ইথিওপিয়ার মানুষ না খেতে পেয়ে পেয়ে এমন অবস্থায় চলে গেল যে খাবার দিয়ে যে খাওয়া ভুলে গেছে। আমরা হাঁটতে হাঁটতে ওই জায়গায় ছিলাম, কিন্তু আমরা বিজেপিতে ছিলাম, আপনারাই তারা বসে আছেন এখানে। এরকম আমরা অনেক দিন এরকম কাটিয়ে এসেছি এবং হারবো জেনে কাটিয়েছি, কিন্তু আজ আমরা জিততে এসেছি, কারণ এই লড়াই শেষ লড়াই। 2026 সালে শ্যামাপ্রসাদের মাটিতে, আজ হচ্ছে দেবপ্রসাদ ঘোষের মাটিতে, হরিপদ ভারতীর মাটিতে অটল বিহারী বাজপেয়ীর সরকার প্রতিষ্ঠা হবে তার জন্ম শতবর্ষ, এবং প্রতিষ্ঠা হবেই। তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস চলে যাবে, তৃণমূল কংগ্রেসকে কেউ রাখতে পারবে না। যদি এই মুহূর্তে এসআইআর বন্ধ করে দেওয়া হয়, যদি এই মুহূর্তে ইডি সিবিআই এর দপ্তরে তালা লাগিয়ে দেওয়া যায়, যদি এই মুহূর্তে বলে দেওয়া যায় যে আর কোনো নোটিশ জিএসটি পাঠাবে না, ইনকাম ট্যাক্স পাঠাবে না, তারপরেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি হারবে। কিন্তু আপনারা যারা এখানে আছেন চুপ করে বসে থাকার সময় নেই, এটা হাততালির সময় নয়। আজকে এই এসআইআর এ আপনাদের অংশগ্রহণ করতে হবে। এই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস সমাজের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে, আমাদের ট্র্যাডিশনাল ভোট ব্যাংকের ওপরে তৃণমূল হাত বসানোর চেষ্টা করছে। তৃণমূলের এই বিভ্রান্তিমূলক প্রচারে যাতে কেউ পা না দেয় তার জন্য সতর্ক থাকতে হবে। স্বামী বাবা থাকে কোথায়? বাবা থাকে উত্তর 24 পরগনায়, 10 ছেলে মুর্শিদাবাদে, 5 মেয়ে মালদায়। এই পরিস্থিতি হয়ে আছে ভোটার লিস্টে। যখন হিয়ারিং শুরু হবে আপনাদের প্রত্যেককে আপনাদের পবিত্র কর্ম হচ্ছে সেটা।
আপনার কোন দায়িত্বে আপনি আছেন, কোন দায়িত্বে নিয়ে আছেন সেটা প্রশ্ন নেই। কোন মন্ডল সভাপতি, কোন শক্তি কেন্দ্র প্রমুখ আপনাকে ডেকেছে কি ডাকেনি সেটা বক্তব্য নয়। একজন দলীয় কর্মী হিসেবে আপনি শ্যামাপ্রসাদ মুখার্জির কথা স্মরণ করে এবং অটল বিহারী বাজপেয়ীর এই আজকে শতবর্ষে এই প্রতিজ্ঞা কর্মী আজকে আমরা এখান থেকে সবাই যাব যে এসআইআর এ আমাদের প্রত্যেকে অংশগ্রহণ করবে। এই হিয়ারিং এ যে কোনো মূল্যে আজকে আমাদের যে প্রাথমিক কাজ হচ্ছে এখন এসআইআর। এখন মনে রাখবেন, এসআইআর বিজেপি আর বিজেপি এসআইআর। পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের অবস্থা যা হয়ে আছে, যারা আনন্দ করছেন রোহিঙ্গা কোথায়, আরে রোহিঙ্গা বাংলাদেশি খুঁজে বার করানোর কাজ রাষ্ট্রের। আমরা এখন আর রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি, নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, তারা তাদের কাজ করছে, তারা তাদের মতো করে কাজ করে যাবে। আমাদের কাজ হচ্ছে সহযোগিতা করার। 2011 সালেও এত অ্যান্টি ইনকামবেন্সি সিপিআইএম এর বিরুদ্ধে ছিল না। 2021 সালে আমরা ক্ষমতায় আসবো ভেবেছিলাম, কিন্তু প্রেসিডেন্সি রিজিয়নের 110টা আসনে আমাদের একজন ছাড়া, ভাটপাড়া ছাড়া আমরা কোনো আসনে জিততে পারিনি। এটা শুধু ভোটের কারচুপি বলে কোনো লাভ নেই। তখন মানুষ আমাদের বিরোধী দলে বসাতে চেয়েছিল, কিন্তু এখন মানুষ পরিত্রাণ চাইছে। একটা সরকারের বিরুদ্ধে গণভোট হয়ে গেছে ওই মেসিকে কেন্দ্র করে। মেসি মাঠে আছে, জেনজি, যাদের মমতা ব্যানার্জি খেপাতে চেয়েছিলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, গোটা স্টেডিয়াম উঠে দাঁড়িয়ে বলছে চোর চোর চোর। এরপরে এই সরকারটার আর থাকার কোনো প্রয়োজন নেই।